প্রতি বিশ্বকাপের আগে অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয় দেশের ক্রিকেট, মন্তব্য নাজমুল হোসেন শান্তর। নেতিবাচক কর্মকাণ্ডের প্রভাব পড়ে খেলোয়াড়দের পারফরমেন্সে। বিসিবি আইসিসি দ্বন্দ্বে আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন লিটন মমিনুলরা। ক্রিকেটারদের ব্যক্তিগত পৃষ্ঠপোষকতা সরিয়ে নেবে ভারতীয় প্রতিষ্ঠান, খবর গণমাধ্যমে। তামিমকে ভারতীয় এজেন্ট বলায় বিসিবি পরিচালক নাজমুলের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া সাবেক বর্তমান ক্রিকেটারদের। এখনও ব্যবস্থা নেয়নি বোর্ড, ক্ষোভ কোয়াবের।
আমরা এটা নিন্দা জানাই। এটা শুধু Tamim Iqbal না, বাংলাদেশের কোনো ক্রিকেটারকে নিয়েই এই ধরনের মন্তব্য করাটা উচিত না।
এবং বিশ্বকাপের আগে road to twenty six tournament দিয়ে হাই ভোল্টেজ প্রস্তুতির পরিকল্পনা ব্রাজিলের। যুক্তরাষ্ট্রে ম্যাচ খেলবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে।
শীতকালীন অলিম্পিককে ঘিরে উৎসবের নগরীতে পরিণত হয়েছে ইতালি। দেশটির বিখ্যাত কারারা মার্বেল খনির নয়নাভিরাম সৌন্দর্যে মশাল নিয়ে প্রদক্ষিণ করেন অ্যাথলেটরা। মশাল যাত্রা পৌঁছায় ইউনেস্কো স্বীকৃত হেরিটেজ সাইট চিঙ্কুয়ে তেরিতেও। এক মশাল থেকে আরেক মশাল প্রজ্বলনের মাধ্যমে এগিয়ে চলে এই যাত্রা। আগামী ছয় ফেব্রুয়ারি থেকে পর্দা উঠবে মিলানের স্যান সিরো স্টেডিয়ামে মূল শিখা প্রজ্বলনের মাধ্যমে এবারের অলিম্পিকের।
ধবধবে সাদা মার্বেল পাথরের পাহাড়, দূর থেকে দেখলে মনে হবে বরফে ঢাকা কোনো উপত্যকা। ইতালির বিখ্যাত কারারা মার্বেল খনির এই নয়নাভিরাম প্রেক্ষাপটে দেখা মিলল অলিম্পিক মশালের। শীতকালীন অলিম্পিকের মশাল যাত্রার অন্যতম রোমাঞ্চকর এক অধ্যায় পার হলো এখানে। সাদা পাথরের ভাঁজে ভাঁজে যখন অলিম্পিকের মশাল জ্বলছিল, তখন তৈরি হয় এক অপার্থিব সৌন্দর্য। খনির দেয়ালে আঁকা বিশালাকার সব চিত্রকলা সাক্ষী হয়ে থাকল এই ঐতিহাসিক মুহূর্তের। এক মশাল থেকে অন্য মশালের অগ্নিশিখা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এগিয়ে চলে এই যাত্রা। পাহাড়ের পাদদেশ পেরিয়ে মশাল যাত্রা পৌঁছায় ইউনেস্কো স্বীকৃত হেরিটেজ সাইট চিঙ্কুয়ে তেরিতে। সমুদ্র তীরবর্তী গ্রাম আর নীল জলরাশির কোল ঘেঁষে যখন মশাল নিয়ে হেঁটে যাচ্ছিলেন অ্যাথলেটরা, তখন স্থানীয়দের চোখে মুখে ছিল উৎসবের আমেজ। ছবি তোলা কিংবা একে অপরকে উৎসাহিত করা সব মিলিয়ে অলিম্পিক গেমসের আমেজ এখন পুরো ইতালিতে। এক মাস আগে রোম থেকে শুরু হওয়া বারো হাজার কিলোমিটারের এই দীর্ঘ যাত্রায় মশালটি ইতোমধ্যেই সার্ডিনিয়া, সিসিল, নেপলস এবং বাড়ির মতো গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ করেছে। আগামী ছয় ফেব্রুয়ারি মিলানের স্যানসিরো স্টেডিয়ামে প্রজ্বলিত হবে মূল শিখা, আর তার মাধ্যমে পর্দা উঠবে এবারের শীতকালীন অলিম্পিকের।
ওল্ড ট্রাফোর্ডের লাল রং কি ফিকে হয়ে যাচ্ছে কাতালোনিয়ার নীল গোলাপিতে? যে মার্কাস র্যাশফোর্ডকে ঘিরে এক সময় ছিল প্রশ্ন, ফর্ম হারালেন, জায়গা হারালেন, আর সেই র্যাশফোর্ডই বার্সেলোনার ভবিষ্যৎ পরিকল্পনার হটকেক। মাঠের পারফরমেন্সেই যেন আমোরিমের দলে জায়গা না পাওয়ার জবাব দিচ্ছেন ইংল্যান্ডের এই তারকা। তার উপর সামনে আবার সুপার কাপ এল ক্লাসিকো, সুযোগ পেলে সেখানেই হয়তো নিজের ভাগ্য লিখবেন নতুন করে।
গেল গ্রীষ্মে লোনে বার্সেলোনায় পা রাখার সময় ছবিটা ছিল ভিন্ন। ম্যানচেস্টার ইউনাইটেড কোচ রুবেন আমোরিমের সঙ্গে দূরত্ব, দলে জায়গা না পাওয়া আর এক রাশ অনিশ্চয়তা, সব মিলিয়ে র্যাশফোর্ডের ক্যারিয়ার তখন ছিল ক্রস রোডে। আমোরিম বিদায় নিয়েছেন, ইউনাইটেডে বদলেছে হাওয়া, কিন্তু র্যাশফোর্ডের দিক নির্দেশনা এখন স্পষ্ট, সোজা কাতালোনিয়ার দিকেই। বার্সার জার্সিতে তার শুরুটাও ছিল এক কথায় ইম্প্যাক্টফুল। মাত্র কয়েক মাসেই দুই গোল আর ছয়টি অ্যাসিস্ট। সংখ্যার বাইরে আছে গেম চেঞ্জিং মোমেন্ট, লেফট ফ্ল্যাঙ্কে গতি আর বড় ম্যাচে সাহসী সিদ্ধান্ত। ফ্লিকের দলে তিনি এখন শুধু একজন লোন প্লেয়ার নন, বরং শিরোপা লড়াইয়ের অংশ। আর তাই এল ক্লাসিকোর আগে এই পারফরমেন্সের পুরস্কার দিতেই প্রস্তুত বার্সেলোনা। চুক্তিতে রাখা তিরিশ মিলিয়ন ইউরোর বাই অপশন কার্যকর করতেই চায় ক্লাবটি। এমনকি এই অপশন যুক্ত করতেই আগেভাগে খরচ করেছে পাঁচ মিলিয়ন ইউরো, যা স্পষ্ট করে শুরু থেকেই র্যাশফোর্ড ছিল তাদের পরিকল্পনার অংশ। ক্লাব সদস্যদের ভোটেও মেলে সবুজ সংকেত। দলের অর্ধেকেরও বেশি সদস্য চান র্যাশফোর্ডকে স্থায়ীভাবে নীল গোলাপিতে দেখতে। আর খেলোয়াড় নিজে তিনিও লুকাচ্ছেন না। স্প্যানিশ গণমাধ্যম স্পোর্টকে দেয়া সাক্ষাৎকারে র্যাশফোর্ড বলেছেন সে বার্সেলোনাতেই থাকতে চায়। এখানে থাকার উদ্দেশ্য কারণ বার্সা এমন ক্লাব যেখানে জেতার বিকল্প নেই। শুধু মাঠ নয়, মাঠের বাইরেও মানিয়ে নেয়ার গল্পটাও যে ইতিবাচক। শহর, সমর্থক, ড্রেসিং রুম সব কিছুই নাকি তার জন্য পারফেক্ট ফিট। আর বার্সেলোনার চাপ সেটাই নাকি তাকে আরও ক্ষুধার্ত করে তোলে। এখন দেখার বিষয় এল ক্লাসিকোতে কতটা ক্ষুধার্ত রূপে হাজির হতে পারেন এই ফরওয়ার্ড।
প্রতিটা বিশ্বকাপের আগেই কোনো না কোনো ঘটনার সাক্ষী হয় দেশের ক্রিকেট, যার নেতিবাচক প্রভাব পড়ে ক্রিকেটারদের পারফরমেন্সে, এমন মন্তব্য করেছেন নাজমুল হোসেন শান্ত। তবে ক্রিকেটাররা এসবের বাইরে গিয়ে পারফর্ম করার চেষ্টা করে বলেও জানান তিনি।
রেজাল্ট যদি আপনি দেখেন, কোনোবারই আমরা অনেক ভালো ক্রিকেট খেলি না। আমাদের গত বছর আমরা ভালো ক্রিকেট খেলেছি, বাট আরও ভালো সুযোগ ছিল গত ওয়ার্ল্ড কাপে, বাট আমরা পারিনি। কিন্তু আপনি দেখবেন প্রতি ওয়ার্ল্ড কাপের আগে কিছু না কিছু ঘটে আমাদের। সো এই জিনিসগুলো আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলতে পারি, দুই তিনটা ওয়ার্ল্ড কাপ যাই খেলছি আল্লাহর রহমতে ইফেক্ট পড়ে। এখন আমরা ওই যে অ্যাক্টিং করি যে না আমাদের কিছু হয় না, আমরা হেভি প্রফেশনাল ক্রিকেটার, তো এটা আপনারাও বোঝেন যে আমরা অ্যাক্টিং করি, এটা it's not easy. So আমার কাছে মনে হয় যে প্লেয়ার স্টিল চেষ্টা করে যে ওইটাকে কীভাবে দূরে রেখে আমি পারফর্ম করি টিমের জন্য, দলের জন্য। বাট এই জিনিসগুলো না হলে ভালো। বাট এই ব্যাপারটা আমি বলবো যে এটা আবার একটু আমাদের কন্ট্রোলেরও বাইরে, এটা কিভাবে হয়ে গেছে আমি ডিটেলে জানি না, বাট যেটা হচ্ছে এটা আসলে যে আমরা কন্ট্রোল করতে পারতেছি বা পারবো, আসলে কি ওয়েতে কন্ট্রোল করা যেত এই সম্পর্কে আমার আইডিয়া নাই। স্টিল আমি বলবো তারপরেও ওই অ্যাক্টিং করে হলেও ভালো মন মানসিকতাটা নিয়ে ওয়ার্ল্ড কাপে যদি আমাদের আমরা যাই, যেখানেই খেলি ওইখানে চেষ্টা করা উচিত যে কীভাবে আমি দলের হয়ে ভালো করতে পারি।
আইসিসির কাছ থেকে সিদ্ধান্ত জানার পর আলোচনায় বসবেন বোর্ড পরিচালকরা। এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তামিম হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে।
পেন্ডুলামের মতো ঝুলছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ভবিষ্যৎ। আমরা যেমনটা জানি, দুদিন আগে আসলে আইসিসির কাছে বিসিবি কেন আসলে ভারতে যেতে চাইছে না এবং নির্দিষ্ট করে প্লেয়ারদের যে নিরাপত্তার বিষয়টি আছে সেই বিষয়টি নিয়ে কিন্তু আইসিসির কাছে চিঠি পাঠিয়েছে। তবে সেই চিঠির উত্তর কিন্তু এখন পর্যন্ত আসেনি। আমরা যেমনটা প্রথমে শুনেছিলাম যে গতকাল রাতেই হয়তো বা চিঠিটা আসতে পারে, কিন্তু আজকে বেলা একটার পর পর্যন্ত এখন পর্যন্ত আসলে আমরা চিঠি পাওয়ার কোনো খবর এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা কয়েকজনের সাথে যোগাযোগ করেছে বিসিবি পরিচালক, কিন্তু তারা আসলে এখন পর্যন্ত আমাদেরকে কোনো উত্তর দিতে পারেনি। তবে যখন তারা এই আইসিসির চিঠিটা পাবেন তারপরে কিন্তু একটা আলোচনায় বসার কথা আছে তাদের, এবং তাদের করণীয়টা কি হবে, কারণ আমরা জানি যে এটা শুধুমাত্র বিসিবির অধীনে নেই, এটা পুরো দেশের সরকার এটার সাথে জড়িত এবং দুই দেশের সরকারই কিন্তু এটার সাথে জড়িত। সেক্ষেত্রে আসলে বাংলাদেশ যে ধরনের কথা আইসিসিকে জানিয়েছে যে আসলে বাংলাদেশ কেন যেতে চাচ্ছে না, এখানে শুধু ক্রিকেটারদের বিষয় নয়, সাংবাদিকরা যাবেন বাংলাদেশ থেকে এবং অনেক দর্শক যারা বাংলাদেশি ভক্ত তারা কিন্তু সেখানে যাবেন, তাদের নিরাপত্তাটা কিভাবে দিবে ভারত, এই বিষয়গুলো কিন্তু আসলে আইসিসির কাছে বিসিবি চিঠিতে জানিয়েছে এবং ভারতে কি ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই সব বিষয়গুলো কিন্তু আইসিসির কাছে জানিয়েছে। তবে আইসিসি এখন পর্যন্ত কোনো উত্তর দেয়নি। তবে আমরা বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন শুনেছি যে হয়তোবা তারা বলবে যে আসলে ভারতই এশিয়া বিশ্বকাপটা তারা রাখার চেষ্টা করবে, কিন্তু বাংলাদেশ তাদের সিদ্ধান্তে অনড় থাকবে। তো মিরপুর থেকে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।